আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করাম কোন রকম ইলেকট্রিক বিটার অথবা ইলেকট্রিক ওভেন এসেন্স ছাড়া সঠিক পরিমাপ সহ সহজ পদ্ধতিতে নরম তুলতুলা বেকারির মতো কেক রেসিপি। তো কিলাখান বানাইছি আজকের রেসিপিটা আপনারা লাগি শেয়ার করছি। রেসিপিটা বানাইবার লাগি প্রথমে বড় একটা মিক্সিং বাটির মাঝে নিলাম আগে থেকে ভাঙ্গিয়ে রাখা নর্মাল তাপমাত্রার দুইটা ডিম। কেক বানাইবার আগে খেয়াল রাখতে হইব, ডিম যদি ফ্রিজও থাকে তাইলে তিরিশ মিনিট আগে বাইরে বার করিয়া রাখবা, এরপরে কেক বানাইবার সময় ডিমটা ব্যবহার করবা। তারপরে দিলাইরাম হাফ কাপ পরিমাণ চিনি, আর চিনি কেন আমি হাফ কাপ পরিমাণ দিছি, তবে আপনারা চাইলে আর একটু বাড়াইয়াও দিতে পারেন। এক চিমটির মতো দিলাইছি লবণ। এখন চিনি, লবণ আর ডিম খুব বালাটিকে তিন থেকে চার মিনিট মিশাইয়া নিতে হইব। আজকের রেসিপিটা যদি আপনারা দেখেন আর যারা কোনোদিন কেক বানাইছেন না অথবা কেক বানাইতে ভয় পাইন বা কেক সঠিকভাবে ফুলে না, নরম তুলতুলা হয় না, ভিতরে খাঁচা থাকি যায়, যদি খেয়াল করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাইলে কিন্তু এই ধরনের কোনো সমস্যা হইতো না, সকল সমস্যার সমাধান হইব আজকের ভিডিওটা দেখার পরে। আমিও প্রথম প্রথম যখন কেক বানাইতাম তখন আমার কেকগুলা কিন্তু নষ্ট হয়ে দিত, একদম সঠিকভাবে হইতো না। পরে আস্তে আস্তে বানাইতে বানাইতে কিন্তু আমার কেক এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর হয়, পারফেক্ট হয়। চিনি আর ডিম কিছুটা মিশানোর পরে এখন আমি কেন দিলাইরাম হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল, যে সয়াবিন তেলটা, ও তেল আমি হাফ কাপ পরিমাণ দিছি। এখন তেল, লবণ, চিনি, ডিম দশ থেকে বারো মিনিট আমি হ্যান্ড উইক্স দিয়ে খুব বালাটিকে মিশিয়ে নিলাম। দেখো কা মিশাইতে মিশাইতে একদম ওলাখান কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর হ্যান্ড উইক্স দিয়ে মিশাইবার কারণে কিন্তু হাতে অনেকটা প্রেশার পড়ে না, একদম হালকাভাবে একটু রিল্যাক্সে বয়ে আপনারা সময় নিয়ে মিশিয়ে নিবা। দেখো কা মিশাইতে মিশাইতে একদম ফমি টাইপের হয়ে গেছে মিশ্রণগুলো। আর দেখিয়ে কিন্তু বোঝা যান না যেন এগুলা চিনি, লবণ, ডিম অথবা তেল তেলের মিশ্রণ। এখন আমি কেন দিলাইরাম ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়ে বানাইতে পারেন। আর এই ময়দাটা আমি আগে একটা চালনি দিয়ে আলাদাভাবে চালিয়ে নিছি। যে কোনো সময় ময়দা অথবা আটা দিয়ে কেক বানাইবার সময় আলাদাভাবে একটু চালিয়ে নিবা, তাইলে কিন্তু সুন্দরভাবে স্মুথ হইব কেকটা। এখন নিছি আমি এক কাপ পরিমাণ ময়দা, তবে ময়দাটা আমি একবারে দিলাম না, প্রথমে হাফ কাপ ময়দা দিছি, তারপরে আমি হ্যান্ড উইক্স দিয়ে খুব বালাটিকে মিশিয়ে নিলাম। একসাথে কিন্তু ময়দাগুলো দিতে যাই না যেন, একটু একটু করে দিবা আর মিশিয়ে নিবা। তবে আমি অর্ধেকটা দিছি আর মিশিয়ে নিলাম। বাকি অর্ধেকটা দেওয়ার পরে আমি কেন দিছি এক চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা নাই কিন্তু, আর ইলাখান চার চামচ কিন্তু সবর বাড়িতে আছে। আর আমি ওলাখান চার চামচ দিয়ে কিন্তু এক চা চামচ দিছি। আর দুই চা চামচ দিলাইরাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পরে এখন আবারও সবগুলো উপকরণ দিয়ে মিশিয়ে নিলাম। আর একদিক দিয়ে মিশিয়ে নিতে হইব। আর দেখিয়ে হয়তো বুঝতে পাররা আমার মিশ্রণগুলো কিন্তু অনেকটা শক্ত, তবে আমি এখন কোনো ধরনের কোনো লিকুইড ব্যবহার করতাম না। আমি ওলাখান ভাবে যতটুকু সম্ভব আমি মিশ্রণটারে একটু এক সাইড দিয়ে ওলাখান মিশাইয়ে নিলাম। হ্যান্ড উইক্স যদি না থাকে তাইলে কাঁটা চামচ দিয়ে আপনারা এই কাজটা করবা, তবে সকলের বাড়িতে কম বেশি এখন এই ধরনের হ্যান্ড উইক্স গুলা থাকে।
এখন দেখো যখন আমি মোটামুটি একটু সবগুলারে মিশিয়ে নিলাম, দেখুন একদম ঘন আঠালো ব্যাটারটা হয়ে গেছে। তখন আমি কেন দিলাইরাম দুই টেবিল চামচ লিকুইড দুধ, আগে থাকি জাল করা দুই টেবিল চামচ লিকুইড দিছি। আর ইলাখান চামচ কিন্তু সবার বাড়ির থাকে, টেবিল চামচ দিয়ে আমি দুই টেবিল চামচ লিকুইড দিছি। দেওয়ার পরে দুধ দেওয়ার পরে এখন খুব বালাটিকে হ্যান্ড উইক্স দিয়ে একটু সময় নিয়ে ধৈর্য ধরিয়ে আবারও তিন থেকে চার মিনিট এই মিশ্রণটারে আমি মিশিয়ে নিলাম। যারা নতুন তারা লাগে আমার আজকের ভিডিওটা, এর কারণে আমি একটু বেশি পরিমাণে বক বক করলাম, তবে আপনারা বিরক্ত হইন না যেন। আর যারা পারেন অনেক সময় দেখবা অনেকে একদম পারফেক্ট ভাবে পারে, অথবা অনলাইনে এখন অহরহ কিন্তু কেকর বিজনেস আছে। তো যারা নতুন বাসা বাড়িতে বানাইয়া খাইতেছেন তারা লাগে আমার আজকের ভিডিওটা। আমিও যখন তখন আমার মন চায়, আমার বাচ্চারা যখন আবদার করে তখন আমি ওলাখান বাসাত বানাইয়া দেই। আসলে বাইরে থেকে আমার আর কেনার দরকার হয় না, মোটামুটি আমার চলি যায়। এরপরে ওলাখান স্পেচুলার দিয়ে আমি ব্যাটারটারে একটু এক সাইড দিয়ে নাড়াচাড়া করিয়া মিশাইয়া নিছি। তারপরে আবারও হ্যান্ড উইক্স দিয়ে আবার তিন থেকে চার মিনিট মিশাইয়া নিলাম। ব্যাটারটা যত বেশি মিশানি ভালো হইব তত তত বেশি কিন্তু কেক একদম নরম তুলতুলা স্পঞ্জি হইব। আর আমি ব্যাটারটা আপনারা দেখাইলাম, দেখুন কিলাখান একদম স্মুথ ভাবে হইছে দেখুন। আর হ্যান্ড উইক্স দিয়ে তোলার পরে যখন অনবরত ফুটতে থাকবো হ্যান্ড উইক্স থাকি, তখন বুঝতে হইব ব্যাটারটা কিন্তু আস্তে আস্তে পারফেক্ট ভাবে হয়ে গেছে। এখন আমি কেন ফ্লেভারও লাগিয়ে দিছি একটা লেবুর অর্ধেকটা আমি গ্রেট করিয়া উপরের যে সবুজ অংশ অংশগুলো আমি গ্রেট করিয়া আলাদা করিয়া নিছি। তারপরে এক চা চামচ মতো গ্রেট করা লেবুর সবুজ অংশ দিছি। আপনারা চাইলে কেন কমলা লেবুর কুসা অথবা মালটার কুসাও দিতে পারেন। আর তবে আমি কেন আগেও কইছি কোনো ধরনের এসেন্স ব্যবহার করলাম না, ঘরোয়া উপকরণ দিয়ে আজকের কেক রেসিপিটা বানাই আপনারা লাগি শেয়ার করাম। শুধু বেকিং পাউডারটা বাইরে থেকে কিনা লাগবো, আর বাকি সব উপকরণগুলো সবার বাড়িতে কম বেশি থাকে। লেবুর কুসাটা দেওয়ার পরে আবারও আমি খুব বালাটিকে মিশাইয়া নিছি। আর একদম কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও, কোনো ধরনের তিতা লাগে না। উপরের যে পাতলা সবুজ অংশটা, ও অংশটা একটু আলতোভাবে আপনারা গ্রেট করিয়া কেকের মাঝে দিবা, দেখবা খুব সুন্দর একটা ফ্লেভার করবো। এরপরে আবারও আমি স্পেচুলার দিয়ে খুব বালাটিকে একটু হালকাভাবে এক সাইড দিয়ে মিশাইয়া নিছি। কেকর বাটিটা একটা সাইডে রাখি দিছি। তারপরে এই কেকটা বেক করার লাগে আমি ওলাখান একটা গোল টিফিন বক্সের বাটি নিছি। রেগুলার যারা আমার ভিডিও দেখুন তারা হয়তো বুঝতে পারবা আমি ও বাটি দিয়ে প্রায় সময় পুডিং, কেক অথবা ভিডিও করার সময়ও আমি বানাই ও বাটিত, আবার ভিডিও ছাড়াও বানাই, কারণ আলাদা কোনো কেকর মোল্ড আমার আর কিনা লাগছে না। আমি ও ও বাটিতেও আমি সবসময় কেকটা বানাই বা বেক করি। এখন আমি সয়াবিন তেল খুব বালাটিকে মিশিয়ে নিছি। নেওয়ার পরে তারপরে একটা সুন্দরভাবে গোল একটা সাদা কাগজ আমি বাটির নিচে দিয়ে আবারও সুন্দরভাবে সয়াবিন তেল ব্রাশ করিয়ে এতে কেকর নিচে দিয়ে খুব সুন্দর একটা কালার আইব, ফুরার চান্স থাকতো না। এরপর আমি যে ব্যাটারটা রেডি করিয়া রাখছিলাম একটু উপর থাকি চেষ্টা করবা ব্যাটারটা দেওয়ার লাগি, তাইলে ভিতরে কোনো ধরনের বাড়তি বাতাস ঢুকতো না কেকের মিশ্রণের ভিতরে। সমস্ত মিশ্রণ দেওয়ার পরে আমি হাত দিয়ে একটু বাটিটারে ট্যাপ করিয়া দিলাম, যদিও কোনো বাতাস ভিতরে থাকে তাইলে সুন্দরভাবে বাইরে বার হইব আর কেকের ভিতরটা একদম সুন্দরভাবে থাকবো। আর বেক করার পরে কিন্তু একদম স্মুথ ভাবে জালিদার হইব, নরম তুলতুল হইব। ট্যাপ করার পরে আমি বাটিটা একটা সাইডে রাখি দিলাম। আর এখন আমি যে পাত্রত কেকটা বেক করতাম প্রথমে ওই পাত্রটা আমি রেডি করিয়া নিলাম। চুলার উপরে একটা পাত্র বড় আমি স্টিলের বইয়া নিছি, তবে আপনারা চাইলে সিলভারের হাঁড়িত কেক বেক করিয়া নিতে পারেন। আর একটা স্ট্যান্ড বইয়া আমি ডাকনা দিয়া ডাকিয়া পাঁচ মিনিট হাইটে জাল করিয়া নিমু। আর ডাকনার মাঝে ওলাখানে আমি একটা সুতির কাপড় দিছি, এতে তাপটা উঠার সময় যে পানিটা উঠে এই পানিটাও কেকের উপরে পড়তো না, আবার তাপটাও বাইরে বার হইবার চান্সও থাকতো না, আর কেকের উপরের কালারটা একদম সুন্দর হইব। পাঁচ মিনিট আমি তাপ দেওয়ার পরে এখন খুব সুন্দরভাবে এই পাত্রটা একদম গরম হয়ে গেছে। এখন আমি যে কেকের বাটিটা রেডি করিয়া রাখছিলাম কেকের বাটিটা সুন্দরভাবে স্ট্যান্ডের মাঝে বইয়া দিছি আর ডাকনা দিয়া ডাকিয়া দিছি। তারপরে আমি দিলাম এখানে একটা বাড়ি শিল, যদি আপনারা বাসার যে কোনো বাড়ি একটা জিনিস দিবা এতে কিন্তু তাপটা বাইরে মোটেও বার হইতো না, সুন্দরভাবে কেকটা কিন্তু বেক হইব। এখন আমি পাঁচ মিনিট হাই হিটে কেকটা বেক করিয়া নিমু। তারপরে একদম অল্প আছে আরো তিরিশ মিনিট আমি কেকটা বেক করিয়া নিমু। আর সম্পূর্ণ পঁয়ত্রিশ মিনিট পরে এখন আপনারা লাগি শেয়ার করলাম। শিলটা আমি প্রথমে সরাইয়া নিছি, তারপরে আমি ডাকনাটা সরাইয়া নিলাম। মাশাআল্লাহ দেখো আমার কেকটা কিন্তু একদম সুন্দরভাবে পারফেক্ট ভাবে ফুলছে আর কিলাখান নরম তুলতুল হইছে। একটা কাঁটা চামচ দিয়ে আমি আপনারা চেক করে দেখাইলাম, আর ওলাখান চামচ দিয়ে আমি একটু চেক করিয়া নিলাম। দেখুন চামচটা কিন্তু একদম ক্লিন আইছে, এর মানে ভিতর থেকে কেকটা সুন্দরভাবে কুক হইছে। এখন আমি চুলা থেকে একটু সাবধানে নামাইয়া তারপরে একটা বড় বাটি দিয়ে ডাকিয়া রাখছি কেকটা ঠান্ডা হওয়ার লাগি। আর এতে নরম তুলতুল হইব কেকটা আর সুন্দরভাবে ঠান্ডা হইব। যে কোনো ডাকনা দিয়ে ডাকিয়া রাখবা, না হয় পলিথিনের ভিতরে ডাকিয়া রাখবা। দেখো কেকটা কিলাখান নরম তুলতুল হইছে। এখন আমি একটা প্লেটের মাঝে মোল্ড আউট করিয়া আপনার সাথে শেয়ার করলাম। দেখুন কিলাখান হইছে, নিচের কালারটাও কিন্তু অনেকটা সুন্দর হইছে আর কাগজ দেওয়ার কারণে নিচে একদম সুন্দরভাবে কালার আইছে, ফুটছে না। আপনারা চেষ্টা করবা ওলাখান কাগজ দেওয়ার লাগি। আর দেখুন কেকটা কিন্তু আমার সম্পূর্ণভাবে কুক হয়ে গেছে আর একদম নরম তুলতুলে হইছে। যদি সঠিক পরিমাপ সহ সহজ পদ্ধতিতে আপনারা বানাইতে চান তাহলে আজকের রেসিপিটা ফলো করিয়া বানাইবা। এখন একটা ছুরি দিয়ে আমি কাটিয়া ভিতরের সাইডটাও দেখাইলাম আপনারা কিলাখান নরম তুলতুলে স্পঞ্জি আর জালিদার হইছে।
তবে আমি কিন্তু প্রফেশনাল কেক বানানোর কোনো মানুষ না, আমি একদম নর্মাল একজন গৃহিণী। সহজভাবে একটা জিনিস বানাইয়া আপনারা লাগি শেয়ার করছি। যদি ভালো লাগে রেসিপিটা দেখবা আর সুন্দর মন্তব্য করবা, যদি বালা না লাগে তাইলে রেসিপিটা বাদ দিবা, দেখার কোনো দরকার নাই। আর ভিডিওটা দেখার সময় একটা লাইক দিবা, রেসিপিটা যদি বেশি ভালো লাগে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। ইলাখান আরো সহজ রেসিপি পাইতে হইলে সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।